দেখুন জাতীয় পতাকা লাগানো ছিল আমার সংবিধানের প্রতি আস্থা আছে এই ত্রিপুরার মালিক আমি আপনি প্রদ্যুত বাবু সকল অংশের মানুষ বর্ণের ধর্মের জাত পাতের এই দেশ আমাদের ত্রিপুরা আমাদের প্রত্যেকটি মানুষের কাজেই উনি যদি ওই রাজন্য আমলের কথা বলে থাকেন ওনার মাইন্ডসেট আপটা যদি এখন ওই ওই সময় গিয়ে থাকে তাই সরি টু দ্যাট ইন্ডিয়া ইজ এ সভরেন কান্ট্রি এই ত্রিপুরা প্রদ্যুতবাবুর যেরকম আমার যেরকম সেরকম প্রত্যেকটি ভারতীয় নাগরিক আসল কথা ওনার ফ্রাস্ট্রেশনের কারণও আছে ছ মাসের কথা বলে আঠারো মাস পার হয়ে যাচ্ছে দ্যার ইজ নো নো কনস্টিটিউশনাল সলিউশন কুচ দেঙ্গে এইসব যে বলেছিল যার প্রেক্ষিতে এই সমস্ত বলে ওনার নিজের সিস্টারকে মেম্বার অফ পার্লামেন্ট বানিয়ে এনেছেন তো এখন এখন সামনে নির্বাচন আসছে কি নিয়ে যাবে কোন ইস্যু নিয়ে যাবে মানুষের কাছে তবে এই ভাড়কানেওয়ালা স্পিচ इसलिए दे रहे ताकि आम जनता का ध्यान कहीं और भटक भटक जाए कहीं और भटक जाए तो मैं प्रद्युत बाबू के साथ बिल्कुल हूं जहां तक यह सवाल है कि मोर एम्पावरमेंट ऑफ द एडीसी हमारे कांग्रेस हंड्रेड एंड ट्वेंटी फिफ्थ अमेंडमेंट बिल इमीडिएटली पास करो लेट प्रद्युत बाबू एंड ऑल पॉलिटिकल पार्टीज পুট প্রেসার অপন দ্য সেন্ট্রাল গভর্নমেন্ট হু আর ডিলে ডেলিং দ্য প্যাসেজ অফ হান্ড্রেড টোয়েন্টি ফিফ্থল ইন দ্য পার্লিয়ামেন্ট আমরাও চাই এই রাজ্যের আদিবাসী অংশের মানুষেরাতে রাজনৈতিক অর্থনৈতিক সামাজিক ক্ষমতা আরও বেশি মাত্রায় আসুক অ্যান্ড দ্যাট ইজ পসিবল বাই অ্যামেন্ডিং দ্য হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি ফিফথমেন্ট বাই বাই প্যাসেজ অফ হান্ড্রেড টোয়েন্টি ফিফ্থল অফ দ্য